উচ্চ শিক্ষা সংসদ থেকে এক গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু জারি করলো এবং এই গুরুত্বপূর্ণ নোটিশ কাদের জন্য জারি করলো এবং এই নোটিশে কি বলা হয়েছে সমস্ত কিছু তথ্য কিন্তু আমি জানাতে চলেছি এই ভিডিওতে। তবে তার আগে বলে রাখি, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, যারা এখন ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের কিন্তু চলছে, এই সেকেন্ড সেমিস্টার পরীক্ষা চলাকালীন কিন্তু উচ্চশিক্ষা সংসদ থেকে এক গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু তোমাদের জন্য জারি করে দিল। নোটিশে পরিষ্কার বলা হয়েছে যে তোমরা সেকেন্ড সেমিস্টার এই যে তোমরা পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের পড়া, অর্থাৎ ক্লাস 12-এ যখন তোমরা উঠে যাবে তার পড়া কিন্তু চালু হয়ে যাবে এপ্রিল মাসে। অর্থাৎ তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা চলছে, কিন্তু নোটিশ জারি হয়ে গেল কি, তোমাদের ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টার বা ক্লাস 12-এ যখন তোমরা উঠবে তার পড়া কিন্তু তোমাদের এপ্রিল মাস থেকে চালু হয়ে যাচ্ছে। আবার নোটিশে এও বলা হয়েছে হয়তো থার্ড সেমিস্টারের পড়া চালু হয়ে যাবে, কিন্তু যে সমস্ত ছেলে মেয়েরা এই ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টার পাস করতে পারলো না, তাদের কিন্তু আবার কিন্তু পুনরায় কিন্তু সেই ক্লাস 11-এ তাদের চলে আসতে হবে। সেখানে আবার পরীক্ষায় পাস করে তবে আবার কী করতে হবে, ক্লাস 12-এ আবার সেই পরবর্তী ক্ষেত্রে 12-এ তাদেরকে উত্তীর্ণ মানে পড়তে পারবে আর কি। তাহলে জিনিসটা এমন দাঁড়ালো, এরকম হয়তো আমরা কখনো এরকম মানে আপাতত আমি শুনিনি, আমি নিজের ব্যক্তিগত ব্যাপারে বলছি। কারণ আমরা জানি একটা ক্লাসে পড়ার পর সেই পরীক্ষা দেওয়ার পর তার কিন্তু একটা রেজাল্ট বেরোয় এবং রেজাল্ট বার হওয়ার পর কিন্তু তারপরে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হয়ে গেলে পরে সেইখানে কিন্তু কী হয়, অ্যাডমিশন শুরু হয়। কিন্তু এই ক্ষেত্রে তোমাদের আমরা দেখতে পাচ্ছি যে তোমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের এখন চলছে, পরীক্ষা চলাকালীন ইতিমধ্যে ঘোষণা করে দেওয়া হলো যে তোমরা ক্লাস 12-এ তোমাদের পড়া চালু হয়ে যাবে থার্ড সেমিস্টার। হ্যাঁ, তো আবার এও নোটিশে বলে দিল যে যারা ক্লাস 12-এ ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টার হয়তো পাস করতে পারবে না, তাদের কিন্তু সে আবার ক্লাস 11-এ কিন্তু পড়াশোনা চালু করতে হবে, আবার সেখানে পাস করে তারপর ক্লাস 12-এ তারা থার্ড সেমিস্টার পড়া চালু করতে পারবে। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এটাই যে তোমাদের এই যে পরীক্ষা চলছে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার, যেই পরীক্ষা শেষ হয়ে গেল, তোমাদের কিন্তু পড়া কিন্তু আবার কন্টিনিউ চালিয়ে যেতে হবে, তোমরা কিন্তু টাইম পাচ্ছ না। অ্যাকচুয়ালি তোমাদের যে কোর্সগুলো রয়েছে না, যে কোর্স বা সিলেবাসগুলো রয়েছে, তার কমপ্লিট করার কিন্তু সময় নেই। কেন যেহেতু সেমিস্টার ওয়াইজের পরীক্ষা, সেই জন্যই কিন্তু এই তোমার ধরো উচ্চশিক্ষা সংসদ থেকে এটাই বোধ হয়, আমার মনে হয় ব্যক্তিগত ধারণা, সেই জন্য তাড়াতাড়ি চালু করতে চলেছে। কিন্তু এটাও মানে একটা হাস্যকর ব্যাপার মতো লাগছে যে ক্লাস এই যে 11-এ যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রেজাল্ট বার হলো না, কবে রেজাল্ট বেরোবে তার কোনো দিনক্ষণ নেই, অথচ ক্লাস 12-এর ওঠা যে থার্ড সেমিস্টার সে পড়া তোমাদের চালু করতে হচ্ছে এপ্রিল মাসে। তো যাই হোক, তোমরা যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে হয়তো ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার যেমন পড়েছো, তার তুলনায় কিন্তু এবার থার্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস 12-এ যখন উঠে যাবে, তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো মিলে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক কিন্তু রেজাল্ট তৈরি হবে। অতএব তোমাদের কিন্তু কন্টিনিউ কিন্তু পড়া চালিয়ে যেতে হবে। ক্লাস 11-এ যা করেছো করেছো, ক্লাস 12-এ কিন্তু তা করা চলবে না। অতি মনোযোগ দিয়ে কিন্তু তোমরা পড়াশোনা করো, কারণ সময় কিন্তু পাবে না। বারবার বলছি, তোমাদের কিন্তু সেমিস্টার ওয়াইজে পরীক্ষা হবে এবং সময় কিন্তু পাবে না। এখনও বুঝতে পারছো তো যে যখন এই যে ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের যে পড়া চালু করবে তার এখনও পর্যন্ত সিলেবাস এখন প্রত্যেকটা সাবজেক্ট এখনও পর্যন্ত ঠিকঠাক করা হয়নি, অথচ কিন্তু তোমার ধর পড়া চালু করার কথা কিন্তু উচ্চশিক্ষা সংসদ থেকে কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তো কিছু কিছু স্টুডেন্ট হয়তো এটা ভালো লাগতে পারে, তার কারণ হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা খুব অ্যাডভান্স, হয়তো দেখো ফার্স্ট সেমিস্টারে পড়া, সেকেন্ড সেমিস্টারে পড়া ক্লাস 11-এ কোন দিন কমপ্লিট করে দিয়ে হয়তো সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছে বটে, কিন্তু থার্ড সেমিস্টারের জন্য সে অ্যাডভান্স এবং রেডি হয়ে আছে। আর যারা ধরো কোনো রকম ধিমে তালে করেছো, কোনো রকম হয়তো পড়েছো, তাদের কিন্তু সেরকম পড়া চলবে না। তোমাদের কিন্তু এই যে থার্ড সেমিস্টারে পড়া চালু হয়ে যাবে, তোমাদের কিন্তু এখন থেকে ভালো করে পড়ো, ভালো করে না পড়লে পরে কিন্তু তোমাদের এই যে ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টার যে হবে, দুটো মিলে যে রেজাল্ট হবে, সেই রেজাল্ট যদি ভালো মতো যদি নাম্বার না ওঠে তাহলে কিন্তু ব্যাক পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। সেই জন্য সেই জিনিসটা, সেই দিনটা যেন না দেখতে হয়, তোমার কিন্তু এক নাগাড়েই তোমাদের কিন্তু সেটা মানে পড়াশোনা চালিয়ে যেতে হবে। পড়াশোনার কোনো বিরাম নেই, একদম তোমাদের কি বলবো যে কন্টিনিউ তোমাদের পড়াশোনা করে যেতে হবে। তো যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করার আগে আরেকটা কথা বলবো। এই ভিডিওটি অনেক অনেক তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, যে যারা এই সেকেন্ড সেমিস্টার ক্লাস 11-এর পরীক্ষা দিচ্ছে তাদেরকে বলো যে তাদের থার্ড সেমিস্টারের পড়া কিন্তু চালু হয়ে যাবে এই এপ্রিল মাস থেকে। অতএব তারাও যেন তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধব যেন সেই কথাগুলো যেন জানতে পারে যে উচ্চশিক্ষা সংসদ থেকে কি নোটিশ জারি করেছে। এই বলে আমি আপাতত ভিডিওটি শেষ করছি।